এ সাকিব, সে ওই পাড়ার সেই ঘটনা শুনেছিস নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
কেন তুই জানিস না?
না।
ওই পাড়ার ওই রাহুলের বিশাল বড় একটা অসুখ হয়েছে। ডাক্তারে বলেছে অপারেশন করতে বহু টাকা লাগবে। তাই তোর বলছি, ও দেখলি এড়িয়ে এড়িয়ে চলবি, নাহলে কিন্তু টাকা চাতে পারে, বুঝেছিস?
হুম। আমি শুনেছি মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়াতে হয়।
আরে পাশে দাঁড়িয়ে থাকে কাদের? যাদের প্রচুর টাকা পয়সা আছে তাদের। এর তো কোনো কিছুই নেই, তো এর পাশে দাঁড়ানো যায় নাকি?
কেন?
কেন তুই বুঝতে পারছিস না? ওর এখন প্রচুর টাকার দরকার, যদি টাকা চাই এখন আমি টাকা কোথায় পাবো? আর আমার বউ যা মানুষ, ও টাকা দিলে একদম মেরে শেষ করে ফেলাবে আমার। তুই আমার বন্ধু হইস বলে তোর কথাটা বললাম, বুঝেছিস? এখন বাজারে বাসা যাবে না, আর টাকা পয়সা চালি দেওয়াও যাবে না, বুঝেছিস? চ বাড়ি চ।
ও, তুমি বিপদের বন্ধু না। এই ওই দেখ রাহুল আসছে।
এই চুপ চুপ চুপ, একদম চুপ। ও তাকালে ওর দিকে তাকাবি না বলো, আর ও সবসময় এড়িয়ে এড়িয়ে চলতে হবে, নাহলে ওই টাকা চাতে পারে। চ। এই আমি শুনেছি বিপদে পড়লে মানুষ দুঃখ করে, আরে এ তো দেখছি হাসতে হাসতে যাচ্ছে রে।
অনেক হাসির ভিতরেও দুঃখ জড়িয়ে থাকে। কথায় বলে না, বন পুড়লে সবাই দেখে আর মন পুড়লে কেউ দেখে না।
ও এই কথা, তাহলে চ বাড়ি চ।
আরে আমি তোমার কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে।
কেন?
তেমন কিছু না, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, ভাবলাম একটু দেখা সাক্ষাৎ করে আসি। তোমার খুঁজতে খুঁজতে আমি হাঁপিয়ে গেছি। চলো ওখানে গিয়ে একটু বসি। ওই জায়গাটায় চলো। আজকে তোমার মনটা খারাপ খারাপ, কি হয়েছে? কিছু হয়েছে?
ভাবছি মানুষ এত স্বার্থপর হতে পারে কিভাবে।
কেন?
আমাদের বাড়ির পাশে রাহুলটাকে চেনো?
হ্যাঁ চিনি তো, ছেলেটা তো খুবই ভালো।
ওর না বড় একটা অসুখ হয়েছে, ওর কত বন্ধু বান্ধব ছিল, কেউ এখন ওর পাশে আর দাঁড়াচ্ছে না। ভাবছি আমারও যদি কিছু হয় তাহলে আমার পাশেও তো কেউ থাকবে না।
না না, তুমি অমন কথা বলো না, তোমার কিছু হলে আমি বাঁচবো না। আমি তোমার পাশে সারা জীবন থাকবো, তোমার যাই হোক আমি তোমার পাশে সারা জীবন থাকবো, এই তোমার হাত ধরে কথা দিলাম।
দুঃখ কি যাবে না ছেড়ে, সুখে কি।
বোম ভোলে, কি রে বাবা, এই গভীর জঙ্গলে তুই একা কি করছিস? তুই কি জানিস এই জঙ্গলে কত বাঘ ভাল্লুক আছে?
হ্যাঁ বাবা, জানি।
তুই জেনেও বসে আছিস, তোর কি কিছু হয়েছে?
তুমি জানো বাবা, আমার একটা সুন্দর জীবনযাপন ছিল। আমার একটা রোগ হওয়ার পর থেকে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাপ কেউ দেখে না।
না রে বৎস, এটা তোর ভুল ধারণা। ভগবান তোর পরীক্ষা নিচ্ছিল, কে তোর আপন আর কে তোর পর।
বাবা, আমার কি এ রোগ ভালো হবে না?
ভালো তো হবি, আমি তো আছি। এই নে এই পাতার রসটা, দিনই তিনবার করে খাবি। শোন, ভালো তো হয়ে যাবি, সেখন তুই চিনে নিবি কে তোর আপন আর কে তোর পর। বোম ভোলে।
এ বাবা কোথায় গেল? বাবা কোথায় গেল? বাবা কোথায় গেল?